গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে বাড়িতেই আছি, ছুটি। আর এই দেখো আলু কেটে নিয়েছি, আলুর তরকারি করব, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন আমি এই যে তেলটাও বসিয়ে দিয়েছি, আর এই একটা টমেটো দেব আলুর তরকারিতে। আর এই যে রুটি করব, আটা বেঁচেছে সেই রুটি। আর এখন আমি কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। এই দেখো কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবার আমি আলুগুলো সব দিয়ে দেবো। তা আলুগুলো এখন দিয়ে দিই, তোমাদের দাদাভাই বাজারে গেছে, আলু তরকারি করবো। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। আলুটার মধ্যে এখন আমি নুন আর হলুদটা দিয়ে দেবো। এই যে হলুদ দিয়ে দিলাম, অল্পই দেবো, আর এই নুন আন্দাজ মতন। তো এই যে নুনটাও দিয়ে দিলাম, তিন চামচ দিয়ে দিয়েছি। হ্যাঁ, একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর জল দিয়ে দেবো। আর টমেটোটা আমি কেটে দিয়ে দেবো। এই যে কতটা আটা বেঁচেছে দেখেছো, এইগুলো এখন রুটি করবো। টমেটো দিয়ে দিয়েছি, এটা ভাজা ভাজা হয়ে এসছে, এখন আমি জল দিয়ে দেবো। এই জল দিয়ে দিলাম, আর একটু দেবো যেহেতু আলুটা সিদ্ধ হবে। দেখো বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে। আর এইদিকে দেখো চারটে রুটি ভেজে নিয়েছি, আরো ভাজবো এখন রুটি। এই যে এই কটা রয়েছে, তো ভেজে নিই। বন্ধুরা এই যে রুটি তরকারি করে নিয়ে এসেছি, তা এখন খেতে বসে পড়লাম। খিদে লেগে গেছে, সকালে দশটা বাজেনি, পৌনে দশটা বাজে। তা খাওয়া দাওয়া সেরে নিই, তারপর যা যা রান্না বান্না করবো সবই শেয়ার করবো তোমাদের সাথে। তা রুটি দিয়ে তরকারিটা খেতে কেমন হয়েছে একটু টেস্ট করে দেখি। হুম, তরকারিটা হেভি হয়েছে। খাওয়া দাওয়া টিফিন সেরে চলে আসলাম। তোমার দাদাভাই কি বাজার এনেছে বের করতে। এই দেখো ধনে পাতা এনেছে, আর এটার মধ্যে কি,
পনির, পাঁচশো গ্রাম পনির আছে।
ও আজকে পনির রান্না হবে, আর পুঁই শাক আর এইসব এনেছে।
কি দেখাও?
এই পুঁই শাক, ও এই দেখো ফুলকপি,
পুঁই শাক আর ফুলকপি আর
আর কি এনেছো এটা?
মটরশুঁটি,
এই দেখো মটরশুঁটি আর পটল, আলু আর মিষ্টি আলু,
মিষ্টি আলু,
আর এই যে পটল।
পটল।
তা বাজার আজকে এই এনেছে।
চলে এসেছি রান্নার দিকে। ভাতের জল বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এখন তরকারি বসিয়ে দেবো। আর এই যে পনিরগুলো সব কেটে নিয়েছি, আর এই যে চালটাও ধুয়ে নিয়ে এসেছি, সব রেডি গুছানো। পুঁই পাতাটা আমি আলাদা ধুয়ে এনেছি। আর এই যে ফুলকপি দিয়ে, আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে পনির দিয়ে রান্না করব। আর এই যে সব সবজি, এগুলো হচ্ছে এখন নিরামিষ তরকারি রান্না করব। তা সব ধোয়া ধুয়ে ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে মটরশুঁটিও ছাড়ানো রেডি। আর এদিকে হচ্ছে তোমার ফুলকপির মানে পনিরের তরকারি যেটা করব সেটার মশলা আদা, টমেটো, কাঁচা লঙ্কা। আর এটা হচ্ছে নিরামিষ তরকারির লঙ্কা আর আদা। সব গুছিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা ঝটঝট করে বসিয়ে দেবো। তো আগে চালটা দিয়ে দিই। তো এই দেখো নিরামিষ তরকারিটা রান্না করব। তা দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেব পাঁচ ফোড়ন। এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর এখন সব এই যে সবজিগুলো ধুয়ে এনেছি, সবজিগুলো দিয়ে দেবো। আর সবজির মশলা আমার রেডি। এই দেখো এটা হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে পনিরের মশলা। এটার মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা বেটে নিয়েছি, আর জিরেও দিয়ে দিয়েছি, একবারে জিরে দিয়ে বেটে নিয়েছি। তো এখন আমি সবজিগুলো ঢেলে দিই। এই দেখো সবজিগুলো একটু ভাজা ভাজা যখন হয়েছে, আমি এই যে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, আর একটু দেবো হলুদ গুঁড়ো, আর নুনটা আন্দাজ মতন দিয়ে দেবো। নুনও আন্দাজ মতন দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম নুনটা আন্দাজ মতন। এবার একটু কষিয়ে নেবো। জিরের গুঁড়োটাও দিয়ে দিলাম, আর এই যে কাঁচা লঙ্কা আর আদা বাটাটাও দিয়ে দেবো। দিয়ে আমি কষিয়ে নেবো এখন। আর এদিকে আমার ভাতটাও দেখো ফুটে উঠেছে, এখন আমি সব পাতাগুলো দিয়ে দেবো।
এই দেখো কষানো হয়ে গেছে।
এই যে পুঁই পাতাগুলো, যা জল বেরাবে এটাতেই সিদ্ধ হয়ে যাবে। আমি আর এর মধ্যে কিন্তু কোনো জল টল দেবো না। তো দিয়ে দিলাম। ফুলকপিটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু হালকা সিদ্ধ করে ফেলে দেবো, নাহলে গ্যাস হবে। এখনকার ফুলকপি তো ভালো না। আর এই যে নিরামিষ তরকারিটার মধ্যে আমি এখন একটু চিনি দেবো, চিনিটা দেওয়া হয়নি। কারা কারা এরকম খেতে পছন্দ করো তরকারি কমেন্টে জানিও। তাই দেখো এখন একটু চিনি দিয়ে দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে নেব।
চিনিটা দেবো।
হুম তো এর মধ্যে অনেক সবজি দেওয়া আছে আজকে। পটল দিয়েছি, কুমড়ো দিয়েছি, মিষ্টি কুমড়ো, আলু, বরবটি, অনেক সবজি দিয়ে করেছি, পুঁই শাক। তাই যে পনিরটা তো আমি কেটে নিয়েছি, পনিরের মশলাও রেডি। এখন পনিরটা হালকা করে ভেজে নেব। এই তরকারিটা নামিয়ে ততক্ষণে এটা সিদ্ধ হোক। আর এই যে আলু তো কেটে ধুয়ে রেখেছি, মটরশুঁটিও ছাড়ানো, সবই রেডি। তো এই দেখো তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, এক বাটি হয়েছে। আর এটার মধ্যে দেখো আমি তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর এখনও জিরে ফোড়ন দেবো, দিয়ে আলুটা দিয়ে দেবো। তো এই যে জিরেও দিয়ে দিলাম।
আর এদিকে আলুটা এখন দেবো, একটু পোড়া পোড়া হোক, ততক্ষণে এই পনিরটা এই যে এই কড়াইতে ভেজে নেব। ভেজে তারপরে এই ফুলকপিটাও ভেজে নেবো। ফুলকপিটা যেহেতু সিদ্ধ করে নিয়েছি। আর ওইদিকে দেখো ভাতটাও উপর দিয়ে দিয়েছি, সব রেডি করে নিচ্ছি। গরম, প্রচণ্ড গরম, আর ভাল লাগছে না গরমে। তা আমি আলুগুলো এখন দিয়ে দেবো। দেখো পনিরটাও ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে তো আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আলুটা হোক ভাজা ততক্ষণে। আর এখনও কিছুটা রয়েছে, পরে ভাজবো এগুলো। এটা ভাজা হয়ে গেলে তারপর ওইটা ভাজবো। কিছুটা ভেজে তুলে নিয়েছি। আর এই যে আলুগুলো দেখো লাল লাল হয়ে গেছে, আর এই যে কিছুটা আবার বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দেবো। এই যে মশলা, এই যে বেটে রেখেছি, জিরে টিরে সব দেওয়া। তা এখন শুধু নুন আর হলুদটাই অ্যাড করবো এর মধ্যে। তা হলুদটাও আমি দিয়ে দেবো একবারে, এই যে দিয়ে দিলাম হলুদ। আর একটুখানি দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেয়। আর নুনটা দেবো এখন। পনিরটা ততক্ষণ আমি উল্টিয়ে নিই। এই দেখো নুনটাও দিয়ে দিলাম, দিয়ে এখন কষিয়ে নেব। তা কষিয়ে নিচ্ছি এখন, সবই মশলা দেওয়া। এখন মটরশুঁটিটা একটু পরে দেবো। আর এই যে পনিরটা, এটা লাস্টেটা পুড়েই গেল কিছুটা, তো এগুলো উঠিয়ে নেবো। এখন সব ভাজা হয়ে গেছে। আর এই যে মটরশুঁটিটাও এখন দিয়ে দেবো। এখন কষিয়ে নিই। তা আমি এই যে তেল রয়েছে এর মধ্যেই এই যে ফুলকপিগুলো একটু ভা সিদ্ধ করে নিয়েছি, ফুলকপিগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। ফুলকপিটাও একটু লাল লাল করে ভেজে নেব। দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দেবো। তো জলটা দিয়ে দিলাম। আর এদিকে ফুলকপিটাও লাল লাল করে ভেজে নিচ্ছি, ফুলকপিটা আমি পরে দেবো। এই যে আর একটু জল দেবো, কারণ আলুটা সিদ্ধ হবে, তারপর পনির দেবো, ফুলকপি দেবো, আর একটু জল দেবো। জল দিয়ে দিয়েছি পুরো আন্দাজ করে। এবার ঝোলটা ফুটে উঠলেই পনির আর ফুলকপি দিয়ে দেবো। ফুলকপিটাও ভেজে নিয়েছি, গ্যাস নিভিয়ে দিয়েছি এটার, আর এটা জ্বলছে। আর ঠান্ডা জল খাবো, এই দেখো গরম লাগছে, প্রচণ্ড গরম। তো এই দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি সব ফুলকপিগুলো দিয়ে দিলাম। তা এখন আমি এই যে পনিরটাও দিয়ে দেবো। এই যে পনিরগুলো আজকে আলু পনির মটরশুঁটি দিয়ে ফুলকপি দিয়ে তরকারি। তো সব পনিরগুলো দিয়ে দেওয়া হয়ে গেল। আর ওইদিকে দেখো লেবুর জল বসিয়েছি, একটু নেড়ে চেড়ে দিই। লাস্টে নামানোর সময় একটু গরম মশলা দেবো, কেননা ঘিটা নেই, গরম মশলাটা দেবো। আর এই যে লেবুর জলের নুন চিনি লেবু চিপড়ে নিয়েছি, এই যে চিপড়ে চিপড়ে সব এখন শরবত করে খাবো ঠান্ডা জল দিয়ে। তো এই দেখো তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি এই যে গরম মশলাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে ফুলকপি আলু পনির মটরশুঁটি দিয়ে তরকারি। এই যে রান্না বান্না সব কমপ্লিট করে তারপর তোমার সব মুছে বাসন মেজে সব রেখে আসলাম, গা ধুলাম, গা ধুয়ে দেখো নাইটি অন্য নাইটি পরে নিয়েছি। এত গরম টিকতে পারছি না, পাখার তলায় বসে রয়েছি তাই ভালো লাগছে না। তা তিনজনের জন্যই ভাত বেড়ে নিয়েছি। আর এই যে দেখো সব এটা নিরামিষ একটা তরকারি, আর এই যে পনির আলু আর মটরশুঁটি ফুলকপি দিয়ে এটা একটা রসা রসা করেছি। আজকের মেনু এটাই। তা খাওয়া দাওয়া সেরে নিই, সবার পাতে পাতে তরকারি দিয়ে দিই। এনাও তরকারিটা কেমন হয়েছে খেয়ে ভালো, গন্ধটা তো ভালোই বেরিয়েছে।
হেব্বি হয়েছে,
তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো।
ও হেব্বি হয়েছে।
তোরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে পুঁই শাকের ঘ্যাট করেছিলাম সব সবজি দিয়ে, আর এই যে আলু পনিরের তরকারি ফুলকপি দিয়ে, তো এটাই আছে খাওয়া দাওয়া।
মটরশুঁটি দেখা যাচ্ছে যে,
মটরশুঁটি দিয়েছি তো,
বুঝছো না?
এই যে।
ও বাবা, ফুলকপি মটরশুঁটি দিয়ে পনির।
হ্যাঁ, আর বাইরে ওয়েদার খুব ভালো আজকে, ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হচ্ছে, এখনো হচ্ছে বৃষ্টি। তা এখন এতক্ষণ শুয়েই ছিলাম, তা এখন খাওয়া দাওয়া সেরে নিই। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.